খা, খ, হা, লাম, ত, ইয়া, ফা, মিম, মিম, তা, হা, নুন।
জীবন কারোর জন্য থেমে থাকে না, জীবন জীবনের গতিতেই চলতে থাকে। হ্যাঁ, আপনি দুশ্চিন্তায় আছেন, আপনি চিন্তিত, কিন্তু আপনার মনের ভিতরে শান্তি নেই। কিন্তু সব কিছুর মধ্যে কিন্তু একটা আলাদা দিক আছে, সেটা হলো আমাদের মন ও মাইন্ডটা সবসময় ফ্রেশ রাখতে হবে। হাজারো বিপদ আসতে পারে, তার জন্য আমরা মোকাবেলা করে সামনে এগিয়ে নিতে পারি যদি আমাদের ইচ্ছে শক্তি থাকে। আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? ছোট্ট একটি ব্লগ নিয়ে চলে আসলাম আবার আপনাদের মাঝে। তো শুরুতেই নুরমণিকে একটু পড়িয়ে তারপর রাতের ডিনারটা আমরা সেরে নিচ্ছি। আজকে ব্লগটা শুরু করছি একদম রাতে থেকেই। তো রাতে থেকে একদম বিকেল পর্যন্ত, মানে পরের দিন বিকেল পর্যন্ত আমি যা যা করি সেগুলি কিন্তু আপনাদের সাথে শেয়ার করব। তো গত রাত্রে আমি একটু খিচুড়ি রান্না করেছিলাম, এত মজা হয়েছিল খিচুড়িটা। আর সাথে একটু মুরগির মাংস ভুনা করেছিলাম, একটু ঝাল ঝাল করে। আসলে শীতের মধ্যে কিন্তু খিচুড়ি খুবই ভালো লাগে। কারা কারা আমাদের মতন খিচুড়িটা পছন্দ করেন? বেসিক্যালি এখন শীত যেহেতু পড়েছে, তাই দুই একদিন বাদে বাদে আমি কিন্তু খিচুড়ি রান্না করি, কারণ আমার ছেলে মেয়েরা খিচুড়িটা খুবই পছন্দ করে আর আমার কাছে খুবই ভালো লাগে। আর খিচুড়িটা খেলে শরীরটা একটু গরম গরম লাগে, আর গরম গরম খিচুড়ি কার না ভালো লাগে। যাই হোক, এদিক দিয়ে হলো নুরমণি খিচুড়ি খাবে না, ও নুডলস খাবে, কাপ নুডলস। তো ওর জন্য একটু কাপ নুডলস এনে দিয়েছি, ও কাপ নুডলস খাচ্ছে। তো ওর সাথে আলাপ করতেছি যে গতকালকে তোমার রেজাল্ট দিবে, যদি এবারকার রেজাল্ট ভালো করো তাহলে তোমাকে একটা গিফট দেওয়া হবে। তো খুবই এক্সাইটেড, ওর রেজাল্ট দিবে। আর বলেছে যদি রেজাল্টটা খারাপ করি, বলছে আমাকে কি তুমি শাস্তি দিবে? আমি বলছি না না, শাস্তি দিব না, তুমি যদি ফার্স্ট টাইম স্কুলে গিয়ে যদি ভালো রেজাল্ট করো তাহলে সবাই খুব খুশি হবে। তো এই আর কি, নুরমণিকে একটু বুঝালাম যেন ও আগ্রহ করে আরও ভালো কিছু করতে পারে। তো যাই হোক, জানি না মেয়ে কীরকম রেজাল্ট করবে। তো অবশেষে আমি চলে আসলাম স্কুলে। তো মেয়ের রেজাল্টটা নিয়ে সামনে দেখলাম বড় বড় মিষ্টি কুমড়া। মিষ্টি কুমড়াটা 14 কেজি 16 কেজি ওজনের হবে। তো দেখে এত ভালো লেগেছে, তারপরে নিয়ে আসলাম। তো এখন এসে তারপরে হলো নুরমণি তো বাসায় আছে, তো যেহেতু ওর রেজাল্ট দিবে তাই আমি নুরমণিকে নিয়ে আবার চলে এসেছি তাড়াতাড়ি। তো এখনও সংসারে কিছুই কাজ সারা হয়নি। তো ওর রেজাল্ট দেখে আমার এত ভালো লেগেছে যে ও এই ফার্স্ট টাইম মানে স্কুলে গিয়ে ও যে এত ভালো রেজাল্ট করবে, আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। বাংলা, অঙ্ক, ইংরেজিতে ও আলহামদুলিল্লাহ এ স্টার পেয়েছে, সেটা আপনাদের সাথে শেয়ার করলাম না। ও অনেক ভালোই রেজাল্ট করেছে। আর হলো যেটা সবচাইতে ইম্পর্টেন্ট, যেহেতু ওর মাদ্রাসার লাইনে দিয়েছি, তো যেহেতু ও ইংলিশ ভাষণ, এই জন্য ওকে দুইটা সাবজেক্টেই আলাদা আলাদা মাদ্রাসায় পড়ায়। তো এই জন্য আরবি লাইনটা আমি বেশি অ্যাকসেপ্ট করেছিলাম যেন ও আরবি লাইনে একটু ভালো রেজাল্ট করে। তাই ও আলহামদুলিল্লাহ খুবই ভালো রেজাল্ট করেছে। তো এই যে সকাল সকাল আমার সাথে হেল্প করছে। আর একটা দিক ওর খুবই মানে বেস্ট একটা দিক হয়েছে, ও আমি যখন কাজ করি ও কাজে খুবই হেল্প করার চেষ্টা করে। ছোটোবেলা থেকেই কিন্তু সব বাচ্চাদেরই উচিত মা বাবার সাথে একটু কাজ শেখানো, কারণ বড় হলে না অনেক মেয়েরা অলস হয়ে যায়, তাই কোনো কাজই করতে চায় না। তাই আমার মেয়ে আমার সাথে যেহেতু সারাক্ষণই আমার পিছে পিছে থাকে, আমি যদি রান্না করে থাকি রান্না করেই বসে থাকবে, ওখানেই থাকবে, আর কোথাও যাবে না। ওর বোন আছে, ওখানে গিয়ে একটু খেলা কর, সেটাও খেলবে না, ও আমার সাথে থাকে। তার জন্য ওকে একটু কাজ একটু শেখায়। আর হলো আমার বড় মেয়ে অরিন ওর জন্য একটা গিফট নিয়ে এসেছে, সেটা হলো কংগ্রেচুলেশনে একটা কেক। তাই নুরমণিকে খুশি করার জন্য ওর বোন একটা ছোট্ট একটা কেক নিয়ে এসেছে। ও কিন্তু অনেক খুশি হয়েছে আর বলছে আরও ভালো রেজাল্ট করবে। তো ছোট ছোট জিনিস দিয়ে কিন্তু বাচ্চাদের উৎসাহী করবেন, এতে হবে কি বাচ্চাদের আগ্রহ বেড়ে যাবে, যেন নতুন কিছু করে আপনাদেরকে খুশি করানোর চেষ্টা করবে। তো আজকের মতন এ পর্যন্ত, আল্লাহ হাফেজ।